আয় 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200 টাকা, 1200, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 13 টাকা, 1300, আয় 13 টাকা, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 50, 13 50, 13 50, 13 50, 13 50, 14 টাকা, 500, 14 টাকা, 500, 14 টাকা, আপনার খালি তাক মনে রাখেন, 14 টাকা, 500, 14 টাকা, 500, 14 টাকা, আয় 500 টাকা, 1400, 800 টাকা, সমান ভাই 1400 টাকা, 1400 দুইজন হেয়া গেছে, 14 টাকা, 500, 500 টাকা, 500 টাকা, 500 টাকা নেন, 500, 1400, 1400, আপনার টাকা একটা দেবো না, 1400, 14।
কয়টা?
আয় কত? কত? আয় 1000 টাকা, 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, আয় 1250, আয় 1250, আয় 1250, আয় 1250, আয় 1250, 1250, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1350, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, এই 13 কত? আয় 12 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 1200 নিন, 12 টাকা, 1250 টাকা, আয় 1250, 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 13 দাদা, 13, আয় 1250, আয় 1250 টাকা। আয় তুমি না, আয় 500 টাকা না, আগে আয় 500 টাকা, 600 টাকা, 500 টাকা, 600 টাকা, 500 টাকা, 5 টাকা, 6 50, 700 টাকা, 5 700 টাকা, 700 টাকা, 5 700 টাকা, 700 টাকা, 700 টাকা, 5 700 টাকা, 700 টাকা, 5 750, 750 টাকা, 750, 5 750 টাকা, 750, 750 টাকা, 750 টাকা, 750 মনে করেন
কত এটা?
750 কোনো কম না, বাজার পারবো না।
তিন দাগ গেল খেলাম।
750 কত?
ওই ডাঁড়া দাও, ডাঁড়া দাও। 400।
আয় 500 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 400 টাকা, 500 টাকা, 500 টাকা, 500।
তিনটে গেল এটি দিয়ে।
হ্যাঁ তিনটা গেছে। আয় আয় 500 টাকা, 50 টাকা, 450, আয় 450, 450, 450 কি? দেন জোরে চার্জ আছে দেন। আয় 450, 450, 450, 450, 450, 500 টাকা, 450, 450 টাকা। 450 মামা, 450। কত? আয় পাকা 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা।
কত এটা?
কোনটা? 450 টাকা দেন।
এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে আমি এই টাকা।
50টা দেন।
আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা বল, 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, 12 টাকা, 1200 টাকা, 1200, অল্প করে মাছ রাখুন। আয় 12 টাকা, আয় 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 50, আয় 12 50, আয় 12 50, 13 টাকা, আয় 12 টাকা, 1300, 13 টাকা, 1300 দেন, যা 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 13 টাকা দেন, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা দিয়ে দেন ভাই গো, 1300 টাকা, 1300 টাকা, 500 কটা দিছে, চারটা দিছে না? 13 টাকা, আয় 1300 টাকা, 1300 টাকা দেন। হ্যাঁ ভাই, আই টাকা তো 1300।
কত এটা?
1300, 1300। কত? 13 মামা, 13। কত? হয় পাকা 800 টাকা, 800, 800 টাকা, পাকা রাখেন কোনো না, 900 টাকা, হয় 900 টাকা, 900 টাকা, হয় 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, ওই ব্যস্ত, 1050 টাকা, 1050, 1050 টাকা, 1050, 100 টাকা, 1100, কোনটা 100, 1050, সারা দোকান পালি, 1050, সামনে টাকা, 1050, 1050, 1050, 1050, 1050, 1050, 1050 টাকা জানেন। একটা বাল্টি খালি কত? আগে তো আগে তো সেন। আয় পাকা 1200 টাকা, আয় 1200, আয় 12 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, আয় 1200 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, আয় 12 টাকা, 1200, 12 টাকা, 1200, আয় 12 টাকা, আয় 1200 টাকা, 1100, 1000, 1000 টাকা, 1050, 1050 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 টাকা, 1050।
1050 টাকা মাছটি বিক্রি করা হলো।